মেশাপ আইউন আইউন।
চাচি আমি যাইতাম না, আমার শরম করে।
দেখ সলা কারবারডা, আমার পুতেরা তো হে খারাপ বানাইতাছে, হ্যাঁ নিজের শাশিটা হইয়া এরম করুন লাগে। হ্যাঁ
মেশাবের ডং দেখতে পাচ্ছি না। ও মেশাপ আইউন আইউন।
হুম চাচি যেন কি কোন।
আরে গোলামের পুত গুল খাওরা আইলে আ, তোর তো জবান পড়ছে আমি কি জানি না।
এলা চাচি দু বুঝ যাচ্ছে আমাদের যৌবন হচ্ছে উপরছে।
আরে তুতলার ঘরে তুতলা, তোর চাচা বাইত না আইবে নাকি? আ তোর বালা লাগি করতেছে, আরাম পাইবে। আ
চাচি হাসা আইতাম তা আইতাছি বাহি আনি আনে বুঝ গেলাম যে।
গুল খাওরা শরমাইস না, আইবে নাকি? আ জলদি তুই যা, দেখা পিছলা খাইয়া যা বিতে তোরে দেখ।
আমার পুত দেখা গইলা গেছে হের শাশির প্রেম, শাশির লগে পরে কি শুরু করছে। কি শিক্ষা দিলাম আমার পুতের এটা, আমি মানুষের মুখ কিবা দেখায়াম এই শাশিরে যদি লইয়া জাগা বাগায়া দিছেন থাক দে গিয়া। গুলামের পুত অহন ঘরে ভিতরে হামাইছে হের শাশিরে লইয়া, হ্যাঁ মানুষের শুনলে কি কইব, মানুষের কিবা মুখটা দেখায়াম। কিরে রাব্বুল ওখানে বারস না কে, তুই বাইরে নইলে তোর চাচা এলে বেজা লই যাইব।
কি বেজাল হয়ে যাবো ভাবি, এনো বাইরে শুনকে ঘরের ভিতরে
ঘরের ভিতর যায় কিবা, ঘরের ভিতর তো আইনের বউ আর আমার পুত।
হ্যাঁ তো থাকবো, বাইশটা আইছে বড় কথা এটা।
আরে না বাইশটার লগে তো বড় কি এটা চালাইতাছে আইনের বউয়ে।
এই এটা সম্ভবের কথা নাকি?
ওহন কি কইতাম আমার পুত রাজার জুতা মারলা তো আমার পুতারে মারবো, এটা তো আমি কইতারি না। ডাক
হিরে বুড়া মাগি, এই বুড়া মাগি, মাগি এত হন লাগে কে
কি কও ঘরে ভিতরে কেরি মানে এই যে মেশাপড়ে লই আমরা পালংটা যে কের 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 করে ঠিক করছিলাম।
ঘরের ভিতরে কি হর? তা দরজা মাইরা বুড়া মাগি কের কের তুই পালন ঠিক কর দরজা মাইরা।
দরজা মারে না, মানুষ দেখলে আবার বেলা সন্ধ্যা করবো, তুমিও তো পারো।
তা ভাবি তা কি কইতাছে?
আম্মা তুমি আবার কি কুম্বালাইছো ন?
তোগর শুরু থেকে আমি এই ন আমি সব দেখতাছি, আমি তো মুখটা ফুটতে কইতারি না। তুই যে আমার ফুটতা গাছ, তুই যে তোর শাশির লগে পরকিয়াটা করতাছ, তোর বাহে হল তোর আড্ডি থইব রে, হ্যাঁ তোর ফিটে রক্ত না কুত্তারা দেখা পাইব।
আম্মা তে তুমি আমার বাধা দিলা না কে?
তোরা আমি লেবা বললে বাবজি এত আদর করি, তুই তোর শাশিরে ডাস মেরে দিলি। হ্যাঁ
কাকা আমি ডাইস মারছি না তো, তোমরার কাম করে দিছি, পালঙ্গের কের নেই বদ্ধ করাছি আমি।
এলা আমি মেশাপড়ে লই ঘরে একটু কাম করছি, তোমরা একটা সন্ধ্যা করতেছ। এলা ভাবি তাই আইনা আবার সন্ধ্যার চোখে দেখতাছুন কে? আমি পালংটা একটু ঠিক করছিলাম।
কি কইলা তুমি? তুমি যদি আমার ভাবি বিলাই ভাবতা তা আমার পুতার লগে তুমি পরকিয়া করতা। আ তোরে বাহারে তো তোরে সারিস্তা করাম। আ খালি
এ জানলাম আরে বুইরা মাগিরা আমি চেষ্টা করতেছি, বুইরা মাগি চল ঘরের ভিতর যা, তোর কের কের আমি আমি মজাইতাছি। হ্যাঁ তুই গেন্দা গুন্দা দেওস না রে।
তুই কি ভাবছ? এই যে থৌ, এটা করা কাম থৌ, তুমি সান্দু কইতেছে ফুটা হের বা হের মতন হইছে, বাহের মতন হইছে সবার। এই যে ফুটারে বেহরাও।
বিয়া হরাইতাম দুধ খাওয়া বাচ্চারে বিয়া হরালাই তোর আর স্বভাব যাইতো না। হ্যাঁ, তোর বাহে এই কাম করছে, অতকানি ফুললে কেচ্ছ আমার তো তুলে দিছে। অহন তুই চাস আমি আমার পুতারে অতকানি ছুটু থাকতে বিয়া হরালাই।
তোমার ফুটারে জিগাই দেহ কি কাম হান করছে গা, কি কি কাম হান করছে।
কে
বেহরাবার তো কইতাছি, শখকে কইতাছি না আমি, বুঝছা?
কেছে
হের শাশির লগে গা এই পরকিয়া করে, হের শাশির লগে গা বিছনা কের কেরানি হে কমা।
কি কবি সাকের কারণে কমা হাসাই ও হরম কথা আর তুই দেখতে রাখতে পারছ না স্যার, আমি স্কুল করার বয়স শাসির লোকে বলে বড় কে করে আমার ইজ্জত
খোদাই।
আমি এই স্যার আর পাইতাম না, বুঝছেন? স্যারারে বেহরাই দিন, আর কোনো রাস্তা নাই।
কিভাবে ব্যবহারের দাম। হ্যাঁ, আমরা যদি দুধ খাওয়ার বাচ্চা ওখান বলে হ্যাঁ শাসির লগে বড় গিয়ে প্রেম করে, হাই হাই জ্বালা।